Welcome to
গত দুদিন আগে আমি চলে গিয়েছিলাম হাওড়ায় সদ্য গজিয়ে ওঠা এক ফুড জয়েন্টে, যার নাম চা এর ঠেক। প্রথমেই গিয়ে নিয়ে নিয়েছিলাম এক কাপ গরম চা। বৃষ্টির দিনে এরকম গরম গরম এক কাপ চা হলে তো পুরো জমে যায়, আর সত্যি বলতে গেলে চাটা কিন্তু ভীষণই ভালো খেতে ছিল। তারপর দেখলাম গরম গরম কচুরি ভাজা হচ্ছে, তাই নিয়ে নিয়েছিলাম এক প্লেট চিংড়ি মাছের কচুরি। এক প্লেট চিংড়ি মাছের কচুরির দাম ছিল এখানে পঞ্চাশ টাকা, যেখানে ছিল দু পিস কচুরি আর তার সাথে আলুর দম। ভেতরে পুরের পরিমাণ যথেষ্ট ছিল, আর এই আলুর দমটা দিয়ে খেতে কিন্তু বেশ লাগছিল। তারপর নিয়ে নিয়েছিলাম বাংলাদেশের ট্র্যাডিশনাল ড্রিঙ্কস বোরহানি, আর এই বোরহানি কিন্তু বেশ ঝালঝাল খেতে হয়।
এটা বানানো হয় দইয়ের মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা আর সর্ষে দিয়ে,
যেটার দাম মাত্র পঁচিশ টাকা। তারপর নিয়ে নিয়েছিলাম খাসির চর্বি দিয়ে বানানো ঘুগনি, যেটাই শালপাতার মধ্যে দেওয়া হয়, দাম মাত্র পঁচিশ টাকা, আর খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। হাওড়ায় প্রথমবার আমি এরকম খাসির চর্বি দিয়ে বানানো ঘুগনি খেলাম। তারপর নিয়ে নিয়েছিলাম চিকেন আলাকিফ। আলাকিফ তো অনেক জায়গায় খেয়েছি, তবে বেশিরভাগ জায়গাতেই আমি হতাশই হয়েছি। তবে আমাকে চা এর ঠেক কিন্তু একদমই হতাশ করেনি। আলাকিফটা খেতে তো আমার ভীষণই ভালো লেগেছে, আর দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। কম দামে হাওড়ায় এত ভালো চিকেন আলাকিফ আমি সত্যিই ফার্স্ট টাইম খেলাম।
সবশেষে নিয়েছিলাম একটা চিকেন সাটে,
যেটার দাম ছিল পঞ্চাশ টাকা। এটাও নো ডাউট বেশ ভালো ছিল।
প্রত্যেকটি খাবারই এখানে যত্ন করে কোয়ালিটি মেনটেন করে বানানো হয়।
কম দামে ওনারা কয়েকটা কম্বো এখানে রেখেছেন, চলো এবার সেটা শোনা যাক।
আমাদের এখানে নাইনটি নাইনে কম্বো পাওয়া যাচ্ছে, পোলাও, চিকেন কষা আর চিলি চিকেন ফ্রাইড রাইস। চার পিস লুচির সাথে আলুর দম এখানে কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে।
মেনু কার্ডটা আমি তোমাদের সুবিধার্থে দিয়ে দিলাম। দোকানটা আছে হাওড়া শ্যামাশ্রীর সুরকি কলে, আমুলের দোকানের অপোজিটে।